এই আন্দোলনের পিছনে নেতৃত্ব দিয়েছে তারেক রহমান সাহেব। উনি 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 সবাইকে ঐক্যবদ্ধভাবে সারা বিশ্বকে ঐক্যবদ্ধ করে এই আন্দোলনকে ড্রাইভ করেছে উনি। উনি হচ্ছেন মূল শক্তি। এই আন্দোলনকে ড্রাইভ করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুঃখের বিষয়, এই শেখ হাসিনার পতন এই আন্দোলনে বিভিন্ন গোষ্ঠী যারা ত্যাগ স্বীকার করেছে বিভিন্ন সময় যার যার ক্ষেত্র থেকে, অবস্থান থেকে, সেটাও বোধহয় তুলে ধরতে আমরা সক্ষম হইনি। এই সফলতার কৃতিত্ব নিয়ে দেশে কোনো বিভক্তি হোক আমাদের মধ্যে, সেটা বোধহয় একেবারে কাম্য নয়। এই সফলতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সফলতা এবং যার যার অবস্থান থেকে সকলের অবদান আছে। এটা তো রেকর্ডে রাখতে হবে। আচ্ছা, আমরা এখানে আজকে বলছি, দুই দিন পরে তো কেউ মনে রাখবে না, কেউ মনে রাখবে না।
সুন্দর কথা কিন্তু, মারাত্মক কথা কিন্তু,
এবং এটা ইতিহাস এরকমই, আপনি যদি ইতিহাসকে রেকর্ড করতে পারেন, ইতিহাস রেকর্ড করতে না পারলে ইতিহাস থাকে না। কারণ এটা দুইটা কারণে দরকার, এটা হচ্ছে হিস্টোরিক্যাল রেকর্ডের জন্য দরকার, আর যারা এই আন্দোলনের কৃতিত্ব খালি নিজেদের মনে করছে, সুতরাং তাদের মধ্যে যাতে সেই ভুল ধারণাটা তাদের মন থেকে চলে যায়। কারণ এটা অনেকে এই আন্দোলনে অনেকে যোগ দিয়েছে পরের দিকে, তারা তো আর আগের আন্দোলন দেখে নাই, তারা তো বিদেশের আন্দোলন দেখে নাই, তারা হোয়াইট হাউসের সামনে আন্দোলন দেখে নাই, তারা কংগ্রেসের সামনে আন্দোলন দেখে নাই, তারা ওয়ার্ল্ড ব্যাংকের সামনে আন্দোলন দেখে নাই, তারা জাতিসংঘের আন্দোলন দেখে নাই, তারা ও ব্রাসেলসের আন্দোলন দেখে নাই, তারা মধ্যপ্রাচ্যের আন্দোলন দেখে নাই, তারা জাপানের আন্দোলন দেখে নাই, তারা ইটালির আন্দোলন দেখে নাই,
মারাত্মক কথা। ডাইনিং স্ট্রিটের সামনেরটা দেখেন, লন্ডনের ডাইনিং স্ট্রিটের সামনেরটা দেখেন,
হ্যাঁ এই তো লন্ডনের আন্দোলন দেখে নাই। সুতরাং এই বিষয়গুলো তো একটু পরিষ্কার হওয়া দরকার আমাদের।
সবগুলো ছবি দিয়ে বোঝা দরকার।
এবং এর পিছনে যে যে এর পিছনে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বড় ভূমিকা আছে, সেটাও তো তারা জানে না। এই আন্দোলনগুলো ড্রাইভ করছে কে? এই আন্দোলনগুলোর পেছনে কোন দল ড্রাইভ করেছে আসল আন্দোলনটা? এই আন্দোলনের পেছনে নেতৃত্ব দিয়েছে তারেক রহমান সাহেব। উনি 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 সবাইকে ঐক্যবদ্ধভাবে সারা বিশ্বকে ঐক্যবদ্ধ করে এই আন্দোলনকে ড্রাইভ করেছে উনি। উনি হচ্ছেন মূল শক্তি। এই আন্দোলনকে ড্রাইভ করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি একটা ফ্যাসিস্ট স্বৈরাচারকে ডিফাই করে, আপোষ না করে নিজের জীবনের বিনিময়ে বছরের পর বছর জেল খেটে বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে দেশের ভিতরে এবং দেশের বাইরে।
আপোষ করেন নাই। ইয়েস।
এটার পিছনে ড্রাইভার কে? এটা তো বিএনপি ড্রাইভ করছে পুরো আন্দোলনকে, তাই না? তো সুতরাং এটার একটা আমাদের রেকর্ড থাকা দরকার। আমি অনুরোধ করছি আপনি এই কাজটা করেন।